রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা খুব সুন্দর ব্লগ ভিডিও। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন দেখতে পাচ্ছ আমি এখনও মাথা টাথা আঁচড়াইনি, তিলক টিলক কিছুই করিনি, কারণ স্নান টান করে এসে সবার প্রথমে গোপাল সোনাদেরকে সেবা দিলাম, আর বাবাকে স্নান করালাম, আমাদের শালুগ্রামকে স্নান করালাম, গোপাল সোনাদেরকে পরে স্নান করাবো একটু বেলা হলে। আর আজকে খুব সুন্দর রোদ হয়েছে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল। আর এখন হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই গোপাল সোনাদের এখন, গোপাল সোনা বলছি, মা লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে, মানে ঘট পাল্টাবো। তো চলো ঘরটাকে পাল্টে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমাদের গোপাল সোনাদেরকে দর্শন করো। আমাদের কেন বলছি বলো তো, তোমাদেরও কিন্তু গোপাল সোনা। তো এই যে দেখো দর্শন করো, আমার গোপাল সোনাদের কিন্তু এখনো স্নান শৃঙ্গার হয়নি, সকালবেলাকার প্রসাদ পাচ্ছে গোপাল সোনারা। তো ভাবলাম তোমাদেরকে একটু দর্শন করে দিই, তো এই যে দর্শন করে নাও। কেমন লাগছে আমার গোপাল সোনাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ঠান্ডা একদমই কমে গেছে বন্ধুরা, একদমই ঠান্ডা নেই। তো দেখতেই পাচ্ছ গোপাল সোনারা কিন্তু শীতের পোশাক পরেনি, কিন্তু কেশব বাবুর একটুখানি বেশি ঠান্ডা, তা তার জন্য দেখো ও সোয়েটার পরে আছে। এটা সোয়েটার না, এটা হালকা পাতলা মানে গেঞ্জির মতোই। আর বাবুরা, এই যে চুটকু চুটকু বাবুরা সবাই জাম্পস্যুট পরেছে। তো চলো প্রসাদ, এই যে সকালবেলাকার প্রসাদ দর্শন করো, গোপাল সোনারা প্রসাদ পেয়ে গেছে। আর প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে এই যে সিংহাসনের আমার পূজা করব। বাবাকে শালগ্রামকে স্নান হয়ে গেছে, আর এখন ঘট পাল্টাবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। রাধে রাধে, হরে কৃষ্ণ। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কত সুন্দর রোদ উঠেছে দেখো বন্ধুরা আজকে। তো সম্পূর্ণ কাপড়গুলো মেলে দিয়েছি। তো রাধে রাধে বন্ধুরা, দেখতে পারলে কাপড়গুলো সব মেলে দিলাম। প্রচণ্ড রোদ, তাই মোবাইলটাকে বাইরে লাগাতে ভয় ভয় লাগছে, মনে হয় ক্যামেরাটা যদি হয়ে যায়। ভাই আমার নর্মাল মোবাইল বন্ধুরা, আমার দামি দামি মোবাইল না, আর দামি ক্যামেরাও না, সিম্পল একটা ফোন। যদি কোনো রকম খারাপ হয়ে যায় তাহলে তো আমি, তো বন্ধুরা চলো দেখতে থাকো। এখন গোপাল সোনাদের জন্য খাবার বানাবো, সব কিছু হয়ে গেছে। এদিকে কাপড় চোপড়গুলো সব মেলে দিলাম। প্রচণ্ড রোদ, মনেই হচ্ছে না যে এটা ঠান্ডার দিন আর জানুয়ারি মাস। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা এখানে দেখো জিরা ভেজে নিচ্ছি আমি, কারণ আজকে পালং শাক রান্না করব। তো পালং শাকের মধ্যে যে একটু ভাজা জিরের গুঁড়ো দেওয়া যায় তো খুব সুন্দর হয়, যেহেতু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করবো আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, বেশি কিছু দিই না আমি পালং শাকে। তো এখানে জিরা ভেজে নিচ্ছি। আর এখানেই দেখো সবজি আমি আমানি করে নিয়েছি, সিম আর হলো মূলো, আর এই যে পালং শাক ধুয়ে নিয়েছি, পালং শাক এখনও কাটা হয়নি।
এর মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনটা এখনও কাটা হয়নি, কাটছি আর এদিকে রান্নাও করছি। আর চলো জিরেটাকে ভেজে নিই, তারপরে সবজি শাকটাকে কেটে নিয়ে শাকটাকে বসিয়ে দিব। আর আজকে বেশি কিছু রান্না করব না, তো চলো যাই রান্না করি তোমাদের সঙ্গে সবটা আজকে শেয়ার করব। প্রসাদ দর্শন অবশ্যই করাবো, দেখতে থাকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা সাথে থাকো। রাধে রাধে। তো এই যে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, জিরাটাকে নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এই যে পাঁচ ফোড়ন। যেভাবেই গোপাল সোনাদের জন্য প্রসাদ বানাও বন্ধুরা, এত সুন্দর টেস্ট হয় গোপাল সোনাদেরকে ভোগ লাগানোর পর। তো কি বলবো, অনেকে বলে যে নিরামিষ খাবার কি করে খায়, কি করে হয়, অনেকেরই ভাবে। তো বন্ধুরা, প্রসাদ যখন নিরামিষ রান্নাটাকে প্রসাদ করে খাবে তো অমৃত অমৃত বন্ধুরা, যারা খায় তারা জানে। তো এই যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে এখন গোপাল সোনাদেরকে শৃঙ্গার করাবো। তো চলো তাড়াতাড়ি করে শৃঙ্গারটা করে নিই। আর দেখো শৃঙ্গারটা হয়ে গেল, কেমন লাগছে বলো তো কমেন্ট করে আমাদের শ্রীমতী রাধারানীকে। আজকে খুব সুন্দর করে শৃঙ্গার করেছি বন্ধুরা। আর তোমাদেরকে সবাইকে দর্শন করাই, সবাইকে দর্শন করো। ভোগ আরতি হবে, ভোগ আরতি দর্শন করাবো, প্রসাদ দর্শন করাবো, তাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। হরি শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে। চুটকি, তুমি কার জামা পরছো? তুমি গোপুর জামা পরছো, ওর জন্যই তো বড় হয়ে গেছে। আমাদের এখানে ঠান্ডা চলে গেছে, একদম ঠান্ডা নাই।
ঠান্ডা কখন আসলো কখন গেল কিছু বোঝা গেল না।
ঠান্ডাই নাই আমাদের এখানে, এর জন্য কেউ সোয়েটার পরেনি, আমরাও সোয়েটার পরিনি।
এটাই ভালো।
যাই হোক, তোমাদেরকে পরে প্রসাদ দর্শন করাবো। এখন তোমরা আরতি দর্শন করো, শৃঙ্গার দর্শন করালাম, আর এখন ভোগ আরতি হবে, ভোগ আরতি দর্শন করো, প্রসাদ দর্শন করাবো।
তো বন্ধুরা, তোমাদেরকে আরতি দর্শন করালাম। আর এখানে দেখো গোপাল সোনাদের জন্য মুচমুচে করে আলু ভাজা করে নিচ্ছি। পালং শাক তো রান্না করেছি, তোমাদেরকে প্রসাদ অবশ্যই দর্শন করাবো। প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে বন্ধুরা। তো দেখো এখানে গোপাল সোনাদের জন্য আলু ভাজা করছি, আর আজকে প্রসাদে মুগের ডাল হয়েছে, আর মুচমুচে করে আলু ভাজা আর পালং শাকের ঘন্ট, সব রকম সবজি দিয়ে। আর এই হচ্ছে প্রসাদ। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না, আর কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবে। তো এই যে গোপাল সোনারা এখন প্রসাদ পাচ্ছে, আর এখানে দেখো আমার ছেলে গোপাল সোনাদেরকে সেবা দিচ্ছে। তো এখানে দেখো আমরা প্রসাদ পাচ্ছি, আর প্রসাদ দর্শন করো। তো তারপরে আজকের ভিডিওটা এখান থেকেই দেখা হচ্ছে আরও একটা সুন্দর দর্শন ভিডিও নিয়ে এবং সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই যেন মনস্কামনা পূরণ হয় রাধারানীর কৃপায়। রাধে রাধে।